আল্লাহর নবী বলেন, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবগুলো নবী রাসূলকে আল্লাহ রুহ জগতে নবুয়ত দান করেছেন। সবগুলো নবী রুহ জগতে নবুয়ত প্রাপ্ত হয়েছে। নবুয়তির পরিচয় কাউকে দেওয়া হয়েছে মায়ের পেট থেকে পড়া মাত্রই, ঈসা রুহুল্লাহ, কাউকে 12 বছর বয়সে সুলাইমান আলাইহিস সালাম, কাউকে 17 বছর বয়সে হযরত দাউদ আলাইহিস সালাম, কাউকে 26 বছর বয়সে হযরত মুসা কালিমুল্লাহ, কাউকে 32 বছর বয়সে হারুন আলাইহিস সালাম। ও মুসলমান ভাইরা রে, আমার নবী নবী মায়ের পেট থেকে পড়েই নবী। তবে নবুয়তির পরিচয়, বিশ্ব নবীর নবুয়তির পরিচয় হয় 40 বছর 6 মাস 24 দিন, কিন্তু তখনও তিনি নবী। হুজুর আমার বের হয়ে চলে যায়। আল্লাহর নবীজি লক্ষ্য করে দেখে ছাগলগুলো পিছনে পিছনে রওনা দেয়, পিছনে পিছনে রওনা দেয়। আল্লাহর নবীজি আবেগ প্রবণ হয়ে ডাক দিয়ে বলে, ছাগল, একটু আগে তোমাদের রাখালগিরি করার জন্য খুব চেষ্টা করতেছিলাম, কিন্তু তোমরা আমার কথা শুনলে না, আর তোমরা রাস্তায় ঠিক মতো ওঠো না, এখন আমার পিছনে পিছনে আসো, যাও যাও, তোমাদের রাখালগিরি আমি করব না, করব না, চলে যাও, চলে যাও। এমন কথা নবী আমার বলতেছিল। হঠাৎ করে কে যেন ডাক দিয়ে বলে, ওগো আখিরি জামানার নবী, আপনি নবী, আপনি নবী, ছাগলগুলোকে আপনাকে চিনতে পারেন নাই, ওই ছাগল আপনাকে চিনেছে। আপনি আগে আগে যাইবেন আর ছাগলগুলো পিছনে পিছনে যাবে, আপনার সঙ্গে বেয়াদবি করবে না, তাই ওরা সামনে যায় নাই। আপনি সামনে যাবেন, ওরা পিছনে আপনাকে অনুসরণ করবে। আল্লাহর নবীজি কি এমন করে দ্রব্যবাণী যখন দেওয়া হলো, হুজুর আমার চাকরিতে বহাল থাকলেন। চিল্লায় এখন আল্লাহু আকবার, আর একবার জবান খুলে বলে আল্লাহু আকবার। রাহমাতুল্লিল আলামিন নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলা যাবে নাকি? বলা যাবে। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। রাহমাতুল্লিল আলামিন নবী, রাহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। নবী আমার রহমতের ফুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখলেন মোহাম্মদ রাসূল। বলুন না একটু মারহাবা, আর একবার বলুন মারহাবা। নবী আমার রহমতের ফুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখলেন মোহাম্মদ রাসূল। ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে পাঠাইও দরুদ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন না একটু মারহাবা, আর একবার জবান খুলে বলুন একটু মারহাবা। ও বাবাজিরা, খুব মনোযোগ দিয়ে শুনবেন রে ভাই। আল্লাহর নবীজি ছাগলের চাকরিতে বহাল থাকলেন। লম্বা চওড়া কথা লম্বা করলে সময় পাবো না ভাইজান। বিশ্ব নবীজি চাকরি করেন, একদিন দুই দিন তিন দিন করতে করতে অনেকগুলো দিন অতিবাহিত হয়ে গেল। বিশ্ব নবীজির স্ত্রী তখন হন নেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিশাল একটা বাড়ি ছিল, দোতলা মতান্তরে তিনতলা বাড়ি। দোতলার উপরে উঠেছেন পরন্তু বিকাল বেলা, পরন্তু বিকাল বেলা দোতলার উপরে উঠেছে। উঠে দেখে মরুভূমির ভিতরে একজন ব্যক্তি খালি গায়ে শুয়ে আছে, মরুভূমির ভিতরে উত্তপ্ত বালুর উপরে শুয়ে আছে, আর ছাগলগুলো ওই ব্যক্তিটির আশপাশে বসে আছে। এই দৃশ্যটা কয়েকদিন দেখেছে। দেখার পর খাদিজা চিন্তা ভাবনা করলো, এই রোদের ভিতরে উত্তপ্ত রোদ আর বালুর উপরে টান টান হয়ে শুয়ে থাকে, এটি কি সাধারণ কোনো মানুষ হতে পারে? এ পাগল। কৌতূহল বশিত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাসী ছিল, নাম ছিল নাফিসা। কিতাবের মধ্যে আছে নাম হলো নাফিসা। নাফিসাকে ডাকলেন, নাফিসাকে ডেকে বলেন, এই আমার দাসী, দেখো ওই যে দেখা যায় একজন ব্যক্তি মরুভূমির ভিতরে উত্তপ্ত বালুর উপরে শুয়ে থাকে, এই লোকটা মনে হয় পাগল। নাফিসা ডাক দেবতে, মালিক ও পাগল না, ও হলো আমাদের বাড়ির রাখাল মোহাম্মদ বিন আব্দুল্লাহ। আমার বুঝে আসে না উত্তপ্ত বালুর উপরে কিভাবে শুয়ে থাকে, তার কি পিঠে যন্ত্রণা হয় না, পিঠ কি পড়ে যায় না? নাফিসা ডাক দিয়ে বলে, মালিক গো, আপনি তো জানেন না, আমি তার অনেকগুলো ঘটনা আমি জেনেছি। কি জেনেছো? বলে, দরজা খোলে ছাগলগুলো বের হয়, নবী মোহাম্মদ আগে আগে যায় আর ছাগলগুলো পিছনে পিছনে যায়, আমি দেখেছি। ও মালিক, আমি যা দেখেছি গো, আপনি ওইগুলো শুনলেন আশ্চর্য হয়ে যাবেন। সব ঘটনা যখন খুলে বলল ভাইজান, সব ঘটনা যখন খুলে বলল, নাফিসাকে বলল, ও নাফিসা, তাহলে আমি দেখতে চাই মোহাম্মদ বিন আব্দুল্লাহকে, আমি স্বচক্ষে দেখবো আসলে সে আমার রাখাল কিনা। ঘর থেকে বের হইলেন, বের হয়ে সোজা চললেন নবীজিকে দেখার জন্য, আল্লাহর নবীকে দেখার জন্য। খাদিজার নাফিসা বের হইলেন। হুজুর আবার শুয়ে আছে, ছাগলগুলো তার আশেপাশে বসে রয়েছে। বিশ্বনবী তখনও ঘুমান নাই, আল্লাহ পাক চোখে একটু ঘুম দিয়ে দিলেন। এটা একটা হেকমত। কিতাবের ভিতরে আসছে, খাদিজা আর এই দাসী এবার বিশ্ব নবীদের পাশাপাশি এমন দাঁড়াইল। খাদিজা বলল, নাফিসা, আমার গায়ে এত সুন্দর ঠান্ডা আবহাওয়া লাগলো, এত সুন্দর ঠান্ডা আবহাওয়া কোনদিন আমার গায়ে লাগেনি, আমার শরীরে লাগে নাই। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। নাফিসা ডাক দিয়ে বলে, মালিক গো, আকাশের দিকে তাকায় দেখেন, আকাশের দিকে তাকায় দেখেন একটা মেঘখণ্ড এই মোহাম্মদ বিন আব্দুল্লাহকে ছায়া দিতেছে। খাদিজা এই দৃশ্য দেখে বিমোহিত হয়ে গেল। কিতাবের মধ্যে আসছে, তিনি আর দেরি না করে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল, তাওরাত, জবুর, ইনজিলের একজন পণ্ডিত, মহাপণ্ডিত, তার কাছে গেল। যা সব কিছু খুলে বলল, ভাইজান, আমার বাড়ি একটা রাখাল আছে, রাখালের এমন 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 কর্মকাণ্ড, ভাইজান একটু বলেন তো এই রাখালটা কে হতে পারে? ওয়ারাকা ইবনে নওফেল ডাক দে বলে, খাদিজা রে, তোমার বাড়ির যে রাখাল তার নাম কি? তার নাম হলো মোহাম্মদ। পিতার নাম কি বলে আব্দুল্লাহ, মাতার নাম কি বলে আমিনা, দাদার নাম কি আব্দুল মুত্তালিব, কোরাইশের হাশিমি বংশের। ও খাদিজা, সবগুলো মিলে হয়ে যায়। খাদিজা রে, এত সাধারণ কোনো মানুষ না, এগুলো আখিরি জামানার পয়গম্বর। খাদিজা রে, এই রাখালের সঙ্গে, এই নবীর সঙ্গে খারাপ ব্যবহার করবি না, ভালো ব্যবহার করবি রে, তোর কিসমত খুলে যাবে, তোর ভাগ্য খুলে যাবে। এ কিন্তু আখিরি জামানার নবী। চিল্লায় তিনি আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধুগণ, আমার নবী সম্পর্কে অনেকগুলো ভবিষ্যৎবাণী তাওরাতের মধ্যে উল্লেখ করা হয়েছে। অনেক কথা বলতে গেলে সময় পাবো না। খাদিজা এই কথাগুলো শোনার পর তার অন্তরের মধ্যে একটা নেক মকসুদ তৈরি হলো। সমস্যা তাহলে আলোচনা করেন না, নাকি আলোচনা বন্ধ করে দেবো ভাইজান?
না, সমস্যা নেই, চিন্তা না করে একটু
আলোচনা বন্ধ করে দেবো? আলোচনা চলবে কি নাকি ইনশাল্লাহ? যেহেতু আরেকজন বক্তা আছে, উনি আসলে আমি আলোচনা ছেড়ে দেবো ইনশাল্লাহ। উনি আসলে আমি আলোচনা ছেড়ে দেবো। আসছে নাকি?
না, সমস্যা নাই, আপনি করুন।
এটা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে
লা ইলাহা।
জোরে হয় না, জোরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
মাঝানের রাস্তা, মাঝানের রাস্তা।
লা।